শ্যামদা কি ওটা বস্তাতে ভরছেন গো? শ্যামদা,
ঝিঙ্গা
এরে শ্যামদা হঠাৎ করে বস্তাতে কি ভরতে লাগলো? রে শ্যামদা কি এগুলো? এটা কি? এটা
ঝিঙ্গা ঝিঙ্গা
ঝিঙ্গা। ঝিঙ্গা, তা ঝিঙ্গা তো গাছ থেকে ঝিঙ্গা পাচ্ছেন? এই দেখো সকাল সকাল শ্যামদা এক বস্তা ঝিঙ্গা জোগাড় করছে। হ্যাঁ, বস্তাতে।
ইয়ারও খেয়ে কাজ নাই গো, গোহালে নিয়ে যেতে হবে মনে হয়, খাটাতে হবে। ঠিক হয়েছে বলেছি, পালা হয়ে পড়ে গেছে। বলছি আমার দিকে লাগা ভালো।
আম গাছটাই আম গাছটাই পুরো ছেঁকে ধরেছে।
কুল গাছটা না কাটলে আম গাছটা বাড়বে না।
হুম,
আম গাছের উপর দিয়ে কুল গাছ ছাউনি করে দিয়েছে।
আচ্ছা টালে চাপা যাবে না?
না,
হ্যাঁ কেন?
কুলটা হয়ে যাক, দিয়ে গাছটা কাটাতে হবে।
ফুল ওখান থেকে আমি কেটে দিচ্ছি।
না, কুল আড়তে
ভোদল, ভোদল, এটাকে ভোদল বলে। ভোদল না,
আড়তে কুল বেচবো,
ভোদল। ভোদল আর একটু থাকলে ই হয়ে যেত, শুকাতো ভালো, ছোবা হতো ভালো।
সবাই হয়ে যাবে।
হুম, কিন্তু ছোবা হয়ে গেছে বোধহয়, না?
না, এগুলো শুকাতে হবে,
ছোবা হয়ে গেছে, শুকালে হয়ে যাবে। হ্যাঁ, প্রচণ্ড একবারে গাছটাকে ছেঁকে ধরেছে।
দেখো আমি তোমাকে দিচ্ছি, এটা লাগা, এটা কাটতে হবে
হ্যাঁ, শ্যামদা দেখছেন,
জেলাটা, বুঝলে?
একবারে কাটতে হবে ওই কুল।
ডিরেকশন দিচ্ছে।
শোনো না, এই জেলাটা কেটে না এর মধ্যে বাঁধতে হবে।
এটা
হ্যাঁ
কই তুই বলে আমাকে কাগজ দিয়েছিলিস, কি কাপড় বেড়েছিস রে?
হ্যাঁ, প্রচণ্ড।
হ্যাঁ।
শ্যামদা কি করবেন এগুলো?
বিক্রি করবো
কোথায়?
আরতে।
আড়তে বিক্রি করবে শ্যামদা। মন্দিরের পাশে দেখছেন এই যে গাছ, আম গাছ। আম গাছটাকে এই ছোবার এটা হয় শুকালে, খুব ভালো ছোবা। সেই গাছটাকে পরিষ্কার করছে এবং অনেকটাই আছে এখনো পর্যন্ত, খুব ভালো ছোবা হয়। হ্যাঁ, মন্দিরের পাশে দেখছেন গাছটাকে ছেঁকে ধরেছিল, গাছটাকেও বাঁচানো যাচ্ছে। সামনে হয়তো মুকুল আসবে, বড় আম গাছ।